শুভেচ্ছা বন্ধুরা, অনেকগুলো ঘটনা ঘটছে প্রতিনিয়ত। এই ভিডিওতে কিছু ঘটনা আমরা দেখব। ঘটনা ১, ছাত্ররা বাবরকে নায়ক মানছেন কেন? কারণ বাবর ভারতের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের অন্যতম হোতা। কিভাবে? দেখে আসি বিশেষ সংবাদটি। ১০ ট্রাক অস্ত্র মামলা, নিজামী-বাবরসহ ১৪ জনের ফাঁসি। এই ফাঁসির আদেশ হয়েছিল পতিত সরকারের আমলে। সমুদ্রপথে চীন থেকে ভারতীয় বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার জন্য আনা ১০ ট্রাক অস্ত্র ও গোলা বারুদ বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে নিয়ে যাওয়ার কথা ছিল। খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি সরকার ২০০১-২০০৬ সালে ক্ষমতায় থাকার সময় যেসব ঘটনা ব্যাপক আলোড়ন এবং সরকারের মধ্যে প্রবল অস্বস্তি তৈরি করেছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে ১০ ট্রাক সমপরিমাণ অস্ত্র উদ্ধারের বিষয়টি। বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহত্তম অস্ত্র ও গোলাবারুদের চালান আটক করা হয় ২০০৪ সালের ১ এপ্রিল রাতে। দুটি বড় ট্রলারে করে এসব অস্ত্র সমুদ্রপথে আনা হয় চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার জেটিতে। পর্যবেক্ষকদের অনেকেই মনে করেন বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধারের সেই ঘটনা ভারতের সাথে তৎকালীন বিএনপি সরকারের মধ্যে শীতল সম্পর্কের সূচনা করেছিল। ১০ ট্রাক অস্ত্র মামলায় নিজামী-বাবরসহ ১৪ জনের ফাঁসি দেওয়া হয়। সেই বাবরই এখন ভারত বিরোধী মেধাবী ছাত্রদের নায়ক হয়ে গিয়েছে। ঘটনা ২।
আমি কষ্ট করি।
আপনার
আমার বাড়ি কোথায়?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন নাই।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিককে দীর্ঘ কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা করছো, সেই
হাইকোর্টের
চ্যানেল I কি?
মানিককে চ্যানেলকে সেই মানিক, ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী। গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়।
প্রশাসনের বইয়ে। ওই একটা মেয়ে বলছিলেন যে ইয়ের বাচ্চা,
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি, কারণ
এই নামটা বলা আর বলেন, নামটা বলা আর বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমি বলি আপনাদের, আমি এই যে দেখাচ্ছি, আমি এই রোগী।
হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর।
আচ্ছা আচ্ছা, শোনেন
হ্যাঁ
না শোনেন, আমি বলি,
শাহিন সাহেব, একটু স্লো।
হ্যাঁ,
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে?
আমি দাঁড়ান বলি।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন।
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা
হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা,
ই কার্ড।
বিচারপতি মানিককে গ্রেপ্তার করা হয়েছে, তাকে দড়ি দিয়ে বেঁধে রাখার ছবি ফেসবুকে পাওয়া যাচ্ছে, অনেকেই উল্লসিত। তার রাজনৈতিক মতামত নিয়ে অনেকের ভিন্নমত থাকতে পারে। খোদ আওয়ামী লীগ করেন এমন কেউ কেউ তার সমালোচনা করেছেন অতীতে, কিন্তু তাকে গ্রেপ্তার করার কী কারণ থাকতে পারে? এমন না যে প্রাক্তন বিচারপতিদের রাজনীতি করা নিষিদ্ধ, অতীতে বিচারপতি সাত্তার নির্বাচন করেছেন। এছাড়াও নানা সময়ে প্রাক্তন বিচারপতিরা বিপদের সময় ছাড়াও সাধারণ সময়ে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন। এই কাজটি করে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার একটা বাজে দৃষ্টান্ত রেখে গেলেন। বিচারপতি মানিক নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তিনি দেশে নিরাপদ মনে করছিলেন না। বাংলাদেশে এখন কেউ নিরাপদ নয়, হয়তো কেউই নয়, হয়তো এনজিওবাদী ও তাদের সহায়তাকারী ছাত্র জনতাও নয়, কিন্তু তারা সংগঠিত এবং কিছু প্রশাসনিক সহায়তা তাদের রয়েছে। কিন্তু পতিত সরকারের সমর্থক তাদের জীবন বিপন্ন। মানবাধিকার এখানে কাজ করে না, করবে না। নাগরিক অধিকার, আইনি সহায়তা পাওয়ার অধিকারের কথা বলা অর্থহীন। এখন যেখানে বাহিনীর হেফাজতে কোর্ট চত্বরেও হামলার শিকার হচ্ছেন আসামিরা। তাই বিচারপতি মানিক পালিয়ে যাচ্ছিলেন, পালানোর পথে আটক হয়েছেন। তবে গত 22 আগস্ট সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik, জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু ও ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের বিরুদ্ধে জিয়া পরিবার নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। ঘটনা 3, বাংলাদেশে বাক স্বাধীনতা নেই, তবু কিছু কথা বলতে হবে। শেখ হাসিনাকে পদত্যাগ করিয়ে ভারতে পৌঁছে দিয়ে এসেছেন সেনাবাহিনী। সেনানিবাসে রাজনৈতিক দলগুলোকে বৈঠকে ডেকে ইউনূসকে দিয়ে এনজিও সরকার গঠন করেছে সেনাবাহিনী। ফ্রান্স ফেরত ইউনূসকে বিমানবন্দরে রিসিভও করেছেন সেনাবাহিনী প্রধান। যে সেনাপ্রধান পদটি পেয়ে ধানমন্ডির 32 নম্বর বাড়িতে প্রথম ফুল দিয়েছিলেন, সেই তিনিই 15ই আগস্ট সেটিকে কাঁটা তারের বেড়া দিয়ে রেখেছিলেন যাতে কেউ ঢুকতে না পারে। সারা দেশে থানা পুলিশ ছিল না, এখন নেই। সচিবালয়, বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে রাষ্ট্রের সব গুরুত্বপূর্ণ বিষয়াদি সামাল দিচ্ছে সেনাবাহিনী। লোকজনকে কিভাবে পেছনে হাত বেঁধে পেটানো হচ্ছে তা বিভিন্ন ভিডিও ক্লিপে দেখা যাচ্ছে। এই ভিডিও ক্লিপ তারাই ধারণ করে ফেসবুকে ছেড়েছে, জানিয়ে দিচ্ছে এটিই তাদের আইন। শিক্ষকরা ছাত্রদের হাতে নির্যাতনের শিকার হচ্ছেন, সেখানেও সেনাবাহিনীকে উদ্ধারে যেতে হচ্ছে। আর আমরা বোকারা সাধারণ ছাত্র জনতা ভাব করছি যেন আমরাই বিপ্লব করেছি। বিপ্লব তো করেছে সেনাবাহিনী, সব কিছুরই চাবি এখনও তাদের হাতে।
খালেদা জিয়া যে মামলায় এতদিন জেলে ছিলেন, ধ্বংস হয়ে গেছে তার রাজনৈতিক কেরিয়ার, সেটিও ছিল কিন্তু সেনাবাহিনীর দেয়া মামলা। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা 2008 সালে তৎকালীন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলেই খালেদা জিয়ার বিরুদ্ধে এই মামলাটি দায়ের করে দুর্নীতি দমন কমিশন। তারেক রহমানকে ঝুলিয়ে মেরুদণ্ড ভেঙে দিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছিল তারাই। শেখ হাসিনা যেদিন সেনাবাহিনী নামান সেদিনই কফিনে শেষ পেরেকটি ঠুকেছেন। তাদের আর কষ্ট করে নামতে হয়নি। সারা দেশে এখন আওয়ামী লীগ ধরছে সেনাবাহিনী। ৫ আগস্টের পর ২৪ ঘন্টা না যেতেই সারা দেশের চাঁদাবাজির সব স্পট বিএনপি জামাত দখল করে নিয়েছে, আর সেনাবাহিনী এর সব কিছুর তালিকা করে রাখছে। কারণ সেনাবাহিনী সবসময় নিজের জন্য আসে, অন্য কারোর জন্য নয়। এই বিষয়টি বুঝতে বেশি সময় লাগবে না। পাকিস্তানের সেনার সদর দপ্তর রাওয়ালপিন্ডিতে, সে দেশের রাজনীতিকরা সারা দেশ থেকে এসে আগে সালাম দিতে রাওয়ালপিন্ডিতে যান। বেয়াদবি করাই জেল খাটছেন ইমরান খান। বলতে হয় বাংলাদেশের সেনা সদর দপ্তর এখন কোথায়? ঘটনা ৪। সর্বশেষে বলি, দেশে বন্যা চলছে। বাংলাদেশের ৯০% জনতা মনে করে ভারত বন্যা উপহার দিয়েছে। যদিও প্রধান উপদেষ্টা সাহেব ৯০% সাথে সহমত নন। ডক্টর আইনুন নিশাত ভিন্ন কথা বলছেন। এক দেশ কতটা পানি দেবে, কতটা ছাড়বে, এটি রাজনীতির অংশ, কিন্তু এবারে যে বন্যা হচ্ছে তা রাজনীতির অংশ নয়। নৈরাজ্যজনক পরিস্থিতিতে সরকারে যারা বসেছেন তারা রাজনৈতিক কারণে অনেক কথাই বলতে পারেন, কিন্তু আইনুন নিশাত মিথ্যা লিখলে তাকে গ্রেপ্তার করা হোক। অনেককেই তো গ্রেপ্তার করা হচ্ছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।